আজকে হয়তো সেইভাবে আর খুব বেশি শোনানো হবে না, তবুও চেষ্টা করা হবে যতটা গাওয়া যায়। একেবারে নিরাশ না করে আমরা কিছু gojol আপনাদেরকে শোনাবো। এই কচি, তোদের বাচ্চাদের কোনো রিকোয়েস্ট আছে? এমন না রিকোয়েস্ট আছে তোদের কোনো? আমার অনেক বাবুরা বসে আছে পিছনে। আমি একটা কথা বলি ছোট্ট করে, তারপর আবার ইমরান ভাই gojol গাইবে। আমি মাঝে মাঝে একটু কথা বলি সব জায়গায়, জানেন আপনারা। আমি একদিন মসজিদে নামাজ পড়ছি, ভালো করে কথাটা শুনবেন। অনেক জায়গাতে হয়, শুধু আমাদের ওখানে হয়েছে বলে আমি শুধু জানাচ্ছি, অনেক জায়গাতেই হয়। কিছু লোক আছে দেখবেন একটু বয়সকালে গিয়ে নামাজ পড়ে, পড়ে না ভাই? একটু বয়সকালে গিয়ে নামাজ পড়ে। তো আমি দেখছি একজন চাচা আমার পাশে নামাজ পড়ছে, সব করছে, নামাজের সেজদা রুকু সব হচ্ছে, লোকটা সালাম ফেরাচ্ছে না। আবার দেখলাম, আবার দেখছি লোকটা নামাজ পড়ছে, রুকু সেজদা সব হচ্ছে, সালাম ফেরাচ্ছে না। তা আমি বাইরে এসেছি, আমি বললাম চাচাজি আপনি যে নামাজটা পড়ছেন সালাম না ফেরালে তো নামাজটা শেষ হচ্ছে না, আপনি সালাম কেন ফেরাচ্ছেন না? শুধু এই কথাটা জাস্ট বলেছি, একটা এত জোরে হাঁকার দিয়েছে মানে পেশাব করে ফেলার মতো অবস্থা। দিয়ে বলছে তোর বয়স বেশি না আমার বয়স বেশি? আচ্ছা এখানে কোনো উত্তর দিতে পারবো আমি? বলছে তুই দুদিন নামাজ পড়া ধরে আর আমারে শেখাচ্ছিস কিভাবে নামাজ পড়তে হয়। আমি নরম করে বললাম চাচাজি এটা ভুল, যদি আপনার জানার ইচ্ছা হয় ইমাম সাহেবের কাছে জেনে নেন। 2-3 দিন 4 দিন 5 দিন দেখছি সেই একই রকম নামাজ পড়ে যাচ্ছে, সালাম ফেরাচ্ছে না। 4-5 দিন পরে একদিন আবার ওই লোকের পাশে আমার নামাজ পড়েছে, আমি দেখলাম সেদিন ওই লোক সালাম ফেরাচ্ছে। তো একটু মানে যে কোনো জায়গায় হোক আমি একটু বলি, কারণ কিছু কিছু চাচাজিরা আছে লজ্জায় বলতে পারেন ইমাম সাহেবকে, আপনারা অন্য কারোর কাছ থেকে শিখে নেবেন, ভুল পড়বেন না। চলো, এই আমার এই যুবক ভাইরা নামাজ পড়ো তো ভাই? এই কি বলে নামাজ পড়ো তো? আচ্ছা তাকবীর দাও, নারাই তাকবীর, জোরে করে হোক, নারাই তাকবীর, নারাই তাকবীর।
এই দেশ পাগলা হয়ে গেছে আজকে পুরো। যাক আলহামদুলিল্লাহ, কয়েকটা ফরমাইশি কালাম এখানে এসেছে। আমার ভাইরা বারবার বলছে এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এই গজলটি গাওয়ার জন্য। এই গজলটা যেহেতু অনেকটা বড় gojol.